হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য নানাভাবে হাত জোড় করে কমিশনারকে পুলিশের জানায় যে আপনি আমার জায়গায় থাকলে কি করতেন বলুন তো? আমার স্ত্রী সন্তান ভেসে গেছে চোখের সামনে দিয়ে, আমি ওদের কোনোভাবে রক্ষা করতে পারিনি, আপনি পারবেন, আপনি একটু চেষ্টা করুন না মন থেকে, এরকমটা করবেন না, আমি অনেক আশা নিয়ে এসেছি আপনার কাছে। তখনই হঠাৎ জয়ের কাছে ফোন চলে আসে যে সোনা কেমন জানি করছে, অসুস্থ। তাই সূর্যকে জানিয়ে দেয়, বলে যে দাদাই চল, রূপামা তোর কাছে নেই ঠিক আছে, কিন্তু সোনা তো তোর কাছে আছে, তাকে রক্ষা করার দায়িত্ব তো তোরই বল। বৌদিদি তোকে দুজনকেই রক্ষা করতে দিয়েছিল, মানছি তুই পারিসনি, তার জন্য তোর অনেক অনুশোচনা হচ্ছে, কিন্তু সোনা অসুস্থ হয়ে গেছে। এই মুহূর্তে দীপা এবং সোনাকে খুঁজতে যাওয়ার থেকেও বড় নানাভাবে বাড়িতে যে আছে তাকে সুস্থ করে তোলা। এসব কি বলছিস তুই? হ্যাঁ আমি ঠিকই বলছি, বাড়ি ফিরে চল, তোকে বাড়িতে যেতে হবে দাদাই, কেন এখানে অপেক্ষা করছিস? এই বলে সূর্যকে টেনে বাড়ি নিয়ে যায়। এদিকে না খেয়ে দেয়ে চুপচাপ বসে আছে সোনামা। সবাই মিলে সোনাকে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছে। তখনই সূর্য চলে আসে, বলে কি হয়েছে সোনামার? তোমরা কোনো পিডিয়াট্রিশিয়ান ডাক্তারকে খবর দাওনি? এখনও কেন ডাক্তার আসেনি? আমার মেয়ে এরকম করে বসে থাকবে? সোনামা তুমি চলো আমার সঙ্গে। এরকম করে কেন বসে আছো? বাবার সঙ্গে একটু কথা বলো না মা, খুব কষ্ট হচ্ছে বাবার, তুমি কথা না বললে তো কতটা খারাপ লাগে। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মা এবং তোমার বোনকে আমি খুঁজে এনে দেবই, তুমি আমাকে একটুখানি সময় দাও। এরকম করে তুমি যদি অসুস্থ হয়ে যাও, আমাকে কষ্ট দাও, তাহলে আমি কি করে বাঁচবো? বলো না কথা। সূর্য, তুই এতক্ষণ কোথায় ছিলিস বল আগে। কোথায় থাকবো বাবা? আমি দীপা এবং রূপা মাকে খোঁজার চেষ্টা করছিলাম। এখন তোর এই মুহূর্তে এগুলো করা জরুরি, তো কি করতে হবে? যে আছে সোনামা তাকে তো তুই ভালোভাবে রাখবি, সুস্থ করবি, সেটা না করে তুই এরকম করে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস। তোকে তো মাথা ঠান্ডা রাখতে হবে। কি বললে তুমি? মাথা ঠান্ডা মানে কি? আমি বাড়িতে হাত পা গুটিয়ে বসে থাকবো? আমি এটা করতে পারবো না বাবা। আমি দীপাকে কথা দিয়েছিলাম আমরা একসঙ্গে বাঁচবো। আমার দীর্ঘ বিশ্বাস দীপা এবং রূপা মা বেঁচে আছে, ওদের আমি ঠিক খুঁজে পাবো, খালি একটু সময়ের অপেক্ষা করো। কিন্তু তার জন্য তুমি এরকম করে আমাকে একদম বলবে না। আমার যেটা ভালো মনে হয়েছে সেটাই আমি তোকে বললাম। আমি বুঝতে পারছি তোর মনের কষ্টটা, কিন্তু সেগুলো সাইডে রেখে সোনাকে তো এখন সুস্থ করতে হবে বল। এই তোমরা এখন এক কাজ করো, বাড়ি শুদ্ধ সবাই তো তোমরা আছো, সোনামাকে দেখে শুনে রাখো, আমি যাচ্ছি। কোথায় যাবি তুই এখন সূর্য? বললাম তো আমার দায়িত্ব আমাকে পালন করতে হবে। সূর্য যাস না বাবা, তুমি ওকে আটকাও। আমি কি করব বল? ওর যা মনে হচ্ছে ও সেটাই করছে, আমার আটকানোতে কিচ্ছু যায় আসবে না। আমি যে নিজেকে কি করে সামলাচ্ছি সেটা আমিই জানি। একজন বয়স্ক মানুষ হয়েও এই সব কিছু আমাকে সহ্য করতে হচ্ছে। আমার যে আর কোনোভাবেই মেনে নেওয়া ছাড়া উপায় নেই।
এগুলো নিয়ে নানাভাবে কষ্ট পায় প্রবীর। এদিকে সোনা উঠে দাঁড়িয়েছে। সে রূপা এবং তার বইপত্র নানাভাবে দুজনে যে খেলনাগুলো দিয়ে খেলতো সেগুলো বুকে জড়িয়ে ধরে। এরপরে সোনার মনে পড়ে যে কি করে তার মা ভেসে চলে গেল, এরপরে রূপাও চলে গেল, সোনা তার বাবার গলা জড়িয়েছিল। এই সমস্ত দৃশ্য কোনোভাবেই সোনামা ভুলতে পারছে না। সোনা একটু খাবার খেয়ে নাও মা। সোনাকে স্যুপ খাওয়াতে যায় উর্মি এবং তিস্তা মিলে। তখনই স্যুপের বাটিটা ছুঁড়ে ফেলে দেয় আর নানাভাবে চিৎকার করতে শুরু করে। সূর্য দৌড়ে ছুটে আসে। সোনা হঠাৎ করেই জ্ঞান হারিয়ে ফেলে। কি হলো বাবা, এখনো পর্যন্ত তোমরা ওকে নিয়ে এরকম করবে? ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে, চলো বলছি, আমার মেয়েটাকে তো বাঁচাতে হবে। একজনকে হারিয়ে ফেলেছি, আর একজনকে হারাতে আমি চাই না। সূর্য হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এদিকে রূপাকে খাবার মেখে নিজে হাতে খাবার খাইয়ে দিচ্ছে আর বলছে যে দেখ খাবার খেয়ে নে, তুই যদি নিজে বাঁচতে না পারিস তাহলে কি করে মা বাবার কাছে ফিরবি বল? তোকে ফিরতে হবে, তার জন্য সুস্থও থাকতে হবে। রূপা দু একবেলা খাবার খেয়ে নেয় আর ভাবতে লাগে তার মাও তাকে এরকম করে খাবার খাওয়াতো, বলতো যে মুখটা খোলো, ঠিক করে খাবার খেতে হবে, সুস্থ থাকতে হবে। বলে ফান্টুস দা তোমার কে হয় গো? জানি না, তবে জানিস তো ফান্টুস দা বিয়ে করেছিল, ওর বউ আছে, এই যে বাচ্চাটাও আছে। ওর বউয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, ওনাকে আমি দিদি দিদি বলে ডাকতাম, কিন্তু একদিন বান জলে ওনার বউ ভেসে চলে গেল। অন্য আর একটা পাড়ে ওনার বউয়ের দেহ পাওয়া গেছে, ফুলে ফেপে একসা হয়েছিল। আমি কাউকে এই কথাগুলো বলতে পারিনি, বিশ্বাস কর। মনের মধ্যে অনেক কষ্ট ছিল, তাই তোকে বলে ফেললাম। আর তারপর থেকেই ফান্টুস দা এরকমটা হয়ে গেছে। লোকটা খারাপ নয়, মনের দিক থেকে অনেক ভালো, ওপরে দেখতে মনে হয় যে খুব রাগি রাগি। তো তুমি এখন কোথায় যাবে গো? আমি ভাত না খাইয়ে দিয়ে আসলে জোর করে ফান্টুস দা খাবার খেতে চায় না। কেন তা বলতে পারবো না, তবে এখান থেকে আধা ঘন্টার পথ আমাকে যেতে হবে। মাছের আড়তেই ফান্টুসদা থাকে, সেখানে গিয়ে ওনাকে খাবারটা দিয়ে আসি আমি। তুই কিন্তু একদম এখন মুখ ধুয়ে গিয়ে লাট্টুর পাশে শুয়ে পড়বি, কোনো দুষ্টুমি নয়। এই বলে চলে যায়। রূপা লাট্টুর গায়ের ক্যাথাটা সরে গেলে তাকে গায়ে দিয়ে দেয় আর বলে, লাট্টু তুই আমাকে ভালোবাসার বন্ধনে বেঁধে ফেললি রে, তুই আমাকে দিদি বলে রেখেছিস, কিন্তু তারপরেও আমি যে থাকতে পারবো না রে। এই বলে রূপা ঘর থেকে বেরিয়ে পড়ে। ওদিকে গ্রামের কয়েকজন মিলে বাচ্চা চুরির একটা গ্যাং তৈরি করেছে। রাত বিরাতে তারা বাচ্চাদের পেলেই চুরি করে নিয়ে যায়। রূপা দেখতে পায় দুজন দাঁড়িয়ে আছে। জঙ্গল দিয়ে রূপা যখন যাবে তখনই সেই লোকগুলো রূপাকে দেখে ফেলে। এরপরে রূপা দৌড়াতে দৌড়াতে পালাতে পালাতে সেই আশ্রমে গিয়ে উপস্থিত হয় যেখানে দীপা রয়েছে। আর দীপার সেই আশ্রমে দীপাকে রাখা হয়েছে। শাড়ি কাপড় চোপড় পাল্টে, এখনও জ্ঞান ফেরেনি দীপার। নানাভাবে তাকে নিয়ে সবাই খুব চিন্তিত। এখানে মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, কীর্তন হচ্ছে। রূপা আস্তে আস্তে এগিয়ে যায়, মহিলাটিকে দেখতে পায়, তার হাত মুখটা দেখতে পারে না।
নানাভাবে তখনই কয়েকজন সদস্য এসে বলে, কি ব্যাপার, তুমি কে, এখানে কেন এসেছো? আমার মা বাবা সবাই হারিয়ে গেছে বানের জলে, আমি এখানে এসেছি একটু আশ্রয় পেতে। তাহলে ওই ঘরে যে মহিলাটা আছে তাকে কি আমি একবার দেখে আসবো গো? আমার খুব ইচ্ছে করছে চোখের দেখা দেখতে। তুমি ওকে দেখে কি করবে? ও একজন অসুস্থ মানুষ, জ্ঞান ফেরেনি, পড়ে আছে প্রায়, সবাই ওর জন্য প্রার্থনা করছে, আর তাই আমরাও এখানে একত্রে জড়ো হয়েছি। তখনই সেই লোক দুটো চলে আসে, বলে, এই তুই এখানে এসেছিস, চল আমার সঙ্গে, আমরা তোকে নিয়ে যাব। রূপা ভাবে, এখন তো আমার মায়ের সাথেও দেখা হলো না, এই পচা লোকগুলো যদি আমাকে নিয়ে চলে যায় তাহলে আমি কোনোদিনও মা বাবার সঙ্গে দেখা করতে পারবো না, কি হবে এবার? এই ভেবে নানাভাবে রূপা ভয় পেতে লাগে। লোক দুটো রূপার হাত টেনে জোর জবরদস্তি করে নিয়ে যায়, আশ্রমের লোকজনও কিছু বলার আগেই। এরপরে রূপা আবারও পালিয়ে যেতে লাগে, কিন্তু তখনই ফান্টুস এসে সেই বাচ্চা চোর দুটোকে ধরে ফেলে, নানাভাবে তাদের উত্তম মধ্যম দেয় এবং রূপাকে বাঁচিয়ে নেয়। আর বলে, তুই ঘর থেকে বেরিয়েছিলিস কেন? তোকে বলেনি এরকম করে ঘর থেকে বেরোনো যাবে না? কিরে, ও কেন বেরিয়েছিল বল? আমি তোমাকে খাবার দিতে গিয়েছিলাম ফান্টুসদা, হয়তো বা ওর ঘরের দরজা লক করা ছিল ভেতর থেকে, এরা কড়া নাড়িয়েছে আর ও ভেবেছে আমি এসেছি, তাই ও নানাভাবে দরজা খোলায় ওরা ওকে ধরে নিয়ে যাচ্ছিল। দেখ, আমি কিন্তু এইসব ঝামেলা একদম বহন করব না, তুই ঘরে চলে যা লাট্টুকে নিয়ে, আর ও কোথায় যাবে জানি না, ও আমাদের বাড়িতে থাকতে পারবে না। তখনই হঠাৎ বান আসার এত জোরে শব্দ, জল ধেয়ে ধেয়ে আসছে। তখনই লাট্টুকে কোলে তুলে নেয়। ফান্টুস চলে যেতে লাগে, কিন্তু হঠাৎ করেই আবার ফিরে আসে, রূপাকেও কোলে তুলে নেয়, নিয়ে তারা চারজনই চলে যায়। রূপা ভাবে, বাবা উনি তো আমাকে চেনে না, তারপরে উনি আমাকে এতটা ভালোবাসে ছোট মানুষ হিসাবে, তুমি আমাকে না বাঁচিয়ে তুমি আমার হাতটা কি করে ছেড়ে দিলে বলো তো? তুমি হিংসুকুটিকে রক্ষা করলে আর আমাকে এরকম করে ভেসে যেতে দিলে, কিভাবে পারলে? আমি তোমাদের কাছে ঠিক ফিরে যাব, তোমাদের বাড়িতে আমাকে যে ফিরতেই হবে। সোনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে নানাভাবে সূর্য ডাক্তার বলে চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু ডাক্তাররা কেউই নেই। একজন সূর্যর পরিচিত আসে আর বলে, স্যার কি হয়েছে? আমার মেয়ে অসুস্থ, একজন পিডিয়াট্রিশিয়ানকে প্রয়োজন, কিন্তু কেউই তো নেই। যেহেতু নাইট শিফট চলছে আর বানভাসী অনেক মানুষজন এখানে এসেছে, ওনাদের ট্রিটমেন্ট দিতে সবাই ব্যস্ত হয়েছে। তাহলে এখন কি করা যাবে? ওনাকে এই বেডে শুইয়ে দিন, আর কোনো ভালো কেবিন নেই? না, আমি দেখছি কোন ডাক্তারকে অ্যারেঞ্জ করা যায়। বারবার সে ফোনে ট্রাই করছে, কোনো ডাক্তারাই ফোন রিসিভ করছে না। এরপরে সূর্য একটা কেবিনে শিফট করে সোনামাকে স্যালাইন ইঞ্জেকশন দিয়ে দেয়। সোনা কোনোভাবেই কথা বলছে না। ও কান্না করলে, কারো উপরে রাগ দেখালে বা নিজের মুখ ফুটে কিছু না বলা পর্যন্ত কিচ্ছু বোঝা যাচ্ছে না। সোনামা এমন হয়ে যাবে আমি ভাবতে পারিনি। ও কষ্টে দুঃখে নিজের যে বাস্তব চিত্রের থেকে ভেসে এসেছে সেখান থেকে নিজেকে কোনোভাবেই ক্ষমা করতে পারছে না। আর কি যে করবো বুঝতেও পারছি না। এইসব নিয়ে নানাভাবে সূর্যর মাথা খারাপ হয়ে রয়েছে। এরপরে জয়কে বলে, তোরা তো বাড়ি শুদ্ধ সবাই আছিসই, বল তোরা না হয় দেখে শুনে রাখিস সোনাকে, আমি যাচ্ছি। কোথায়? দীপা এবং রূপাকে খুঁজতে। প্রয়োজন হলে পুরো দেশ তন্ন তন্ন করে খুঁজবো।
কোনা কাঞ্চি যত আনাচে কানাচে পার রয়েছে সবখানে যাব, সব গ্রামগঞ্জে গিয়ে রূপা এবং দীপাকে খুঁজব। ওরা বেঁচে আছে আমার দীর্ঘ বিশ্বাস, ওরা কখনো মরে যেতে পারে না। আমার ভালোবাসা এতটা ঠুনকো নয়, ওদের বেঁচে থাকতেই হবে, তাই ওদের শুধু খুঁজে বের করার অপেক্ষা। আর তারপরে ওদের আমি ঠিক ফিরিয়ে বাড়িতে নিয়ে আসবই, তাছাড়া আমি ফিরবো না। এই বলে সূর্য বেরিয়ে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনাকে হাসপাতালে নিয়ে সূর্য নিল সূর্য। রূপা দীপার কাছে আশ্রমে পৌঁছালেও মুখ দেখতে পারল না। আজকে যেভাবে রূপা আশ্রমে দেখেছে দীপাকে, সেই অবস্থায় নানাভাবে যাওয়ার চেষ্টা করেছিল দীপাকে দেখতে। একবার ইচ্ছে করছিল রূপার খুবই, কিন্তু কোনোভাবেই সে আশ্রমের লোকগুলোর কাছ থেকে শোনে যে সে একজন অসুস্থ রোগী, তাই তার মুখ দেখার চেষ্টাও করেনি। রূপা যখন শোনে যে লাট্টুর মা চলে গেছে, তার দেহটা পাওয়া গেছে, তখনই নানাভাবে রূপা ভাবতে লাগে তার মাও তো ভেসে গেছে, সে আদৌ কি বেঁচে থাকবে? সে রূপার কাছে ফিরে আসবে তো? রূপা কোনোদিনও তার মা বাবা হিংসুকুটির সঙ্গে আবারও একসঙ্গে থাকতে পারবে? তাই রূপা সিদ্ধান্ত নিয়েছে সে ফিরবে ওই বাড়িতে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।